আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই ও বোনেরা, সবাই ভালো আছেন আশা করি। কাজের কোনো সিস্টেম নেই, আপনাদেরকে বারবার বলতেছিলাম, কাজের কোনো সিস্টেম নেই, কোন দিন কি কাজ করা লাগে তার কোনো হিসাব নেই। তো আজকে আসলে ফুল গাঁথতেছি, এটা হচ্ছে জেসমিন ফ্লাওয়ার। তো আপনাদের সামনে একটা জিনিস আমি শেয়ার করার জন্য শেয়ার করবো আর কি। বিষয়টা হচ্ছে, আমি যে দোকানে চাকরি করি, এটা একটা তামিলের দোকান, ওরা হচ্ছে হিন্দু। তো আমি যখন প্রথম এই দোকানে কাজে আসলাম, তখন যারা দোকানে চাকরি করতো, তখন ওরা সব ইন্ডিয়ান লোক, তামিল, অনেক কিছু বলতো, আমি বুঝতাম না। তখন মালয় ভাষাও বুঝতাম না, তামিল ভাষাও বুঝতাম না। যখন একটু একটু বোঝা শুরু করতেছি, তখন দেখলাম অনেকে আমাকে অনেক রকম হেয় করতেছে, অনেক কিছু বলতেছে। তখন একটু একটু খারাপ লাগতো। কথা হচ্ছে, যখন কিছু বুঝতাম না তখন ভালো লাগতো, যখন বোঝা শুরু করলাম তখন কিন্তু একটু একটু খারাপ লাগতো। তো মনে মনে চিন্তা করছিলাম, না, এরকম দোকানে তো আর কাজ করা যাবে না, কারণ আমি একজন বাংলাদেশি, সব ইন্ডিয়ান লোক, কিভাবে কাজ করব? মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম একেবারে চলে যাবো এই দোকান থেকে, এরকম দোকানে জীবনেও কাজ করব না। কিন্তু একটা বিষয় আপনাদের সামনে যদি শেয়ার না করি, সেটা আপনারা হয়তো জানতে পারবেন না। আমি যখন কিছু বুঝতাম না, তখন সবার সঙ্গে হাসি খুশি থাকতাম, হাসি খুশি চলতাম। কেউ কোনো একটা গালি দিলেও আমি হাসি খুশি থাকতাম, কারণ এটা আমি বুঝতাম না। তখন সবাই মনে করতেছে যে, সবাই মনে করলো লোকটা আসলে মনে হয় সব সময় হাসি খুশি থাকে। বসেও আমাকে সেরকমভাবে আদর করতে লাগলো। যখন একটু একটু বোঝা শুরু করলাম, যখন একটু একটু মন খারাপ হয়, তখন আর বেশি হাসতাম না। যখন হাসতাম না, তখন আমার বস আমার থেকে জিজ্ঞেস করতো, "কি সমস্যা হয়েছে? তোর চেহারা কালো কেন? কেউ কি কিছু বলছে নাকি, আমাকে বল।" তখন বলতাম না। ওকেও যে ভালোভাবে বোঝাবো সেটা আমি আমার কীভাবে বোঝাবো সেটা আমি জানতাম না, বোঝাইতেও পারতাম না। এমন করতে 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 উনি এক সময় একদিন আমাকে ডাকছে, ডেকে একটা হোটেলে নিয়ে গেছে রাত্রে খাওয়ার জন্য। ওইখানে আমাকে, আমি আর উনি আমাকে বসাইয়া ভাত খাচ্ছি আর জিজ্ঞেস করতেছে, কী সমস্যা দোকানে, তোর কোনো সমস্যা হচ্ছে কিনা আমাকে বল। তখন আমি ওকে বললাম, দেখ, সবাই আমাকে দেখতে পারতেছে না, একটু একটু সমস্যা, সবাই একটু একটু ইয়ে করতেছে। সেদিন থেকে ও আমাকে একটা কথা বলছে, দেখ, যে যেটা বলতেছে সেটা শুন, শুনে আমি যখন আসবো তখন তুই আমার সঙ্গে সঙ্গে থাকিস। দেখলাম সেদিন থেকে আমার প্রতি তার একটা আগ্রহ, সব কিছু আমি এক্সট্রা, মানে কি, অন্য দিনের চাইতে আরও বেশ দেখতে পাচ্ছি। যখন ও দোকানে আসতো, তখন ও আমাকে সঙ্গে সঙ্গে রাখতো এবং সব কিছু বুঝাই বলতো। তখন মনে করেন, ও অনেক কিছু আমাকে শিখাই দিছে, কি করলে কি হবে, কি না করলে কি হবে না। আলহামদুলিল্লাহ, 2 বছরের মধ্যে উনি আমাকে এমন একটা পজিশনে নিয়ে গেছে। আমাদের দোকানে তামিলরা জানে না যে আমি একজন বাংলাদেশি। ওনাদের সাথে কথা বললে অনেকে মনে করে যে আমি ইন্ডিয়ান তামিল। এবং ওদের পূজার মধ্যে কি কি প্রোডাক্ট ব্যবহার করা লাগে, কোন পূজার জন্য কি প্রোডাক্ট লাগে, ওরাও কিন্তু জানে না। আমার থেকে এসে জিজ্ঞেস করবে তো এরকম পূজার প্রোডাক্টগুলো লাগবে, এগুলো দাও, আমি কিন্তু দিয়ে দিই। যখন কোনো একদিন কোনো এক তামিল জানতে পারে যে আমি বাংলাদেশি মুসলিম, তখন ও আশ্চর্য হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, আমার বসের আরেকটা গুণ যদি আপনাদের সামনে আমি শেয়ার না করি, অনেকে কিন্তু খারাপ ভাববে। যখন নতুন এই দোকানে আসছিলাম, তখন বসের গাড়ি নিয়ে আমাকে মসজিদে দিয়ে আসতো। নামাজ শেষ করে আবার ওকে কল দিতাম, ও মসজিদ থেকে নিয়ে আসতো, বিশেষ করে জুমাবারে। আলহামদুলিল্লাহ। এরপরে ওর যে ব্যবহারের যে মোটরসাইকেল, ওটা আমাকে দিয়ে দিছে মসজিদে যাওয়ার জন্য, আসার জন্য। উনি একজন হিন্দু হয়েও কিন্তু আমাকে এবং আমার ধর্মকে কিন্তু অনেক সম্মান করে। তো আসলে কি বলবো, মানুষ অনেক রকম আছে, অনেকে অনেক খারাপ কিছু বলে থাকে। একটা কথা হচ্ছে, মানুষ, আমরা হলাম মানুষ, চলতে জানলে সব জায়গায় কিন্তু চলা যায়। আমি যেই দোকানে চাকরি করি না, সকাল সন্ধ্যা চার জায়গার মধ্যে ওরা কিন্তু পূজা করে থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ, উনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য সময় দিয়ে দেয়। জোহরের সব নামাজের সময় 10 থেকে 15 মিনিট করে সময় আমাকে দিয়ে দেয় নামাজ পড়ার জন্য। শুকরিয়া, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।